বর্তমান আমরা দুনিয়াতে যে মানুষগুলো আছি, আমরা আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসায়িক জীবন, কোনো শাখায় কোনো ধাপে আসলে কি আমরা শান্তিতে আছি? আরে জোরে বলেন না, আমাদের অশান্তির কোনো শেষ আছে? পৃথিবীর প্রত্যেকটা মানুষ তার নিজের জীবন নিয়ে সন্তুষ্ট না। প্রত্যেকের জীবনে অশান্তির আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। ব্যক্তিগত জীবনে কোনো শান্তি নাই। এক একটা পরিবার জাহান্নামের টুকরা হয়ে রয়েছে। আমাদের দেশটা জাহান্নামের অগ্নি গহ্বর হয়ে রয়েছে। রাজনৈতিক জীবনে শান্তি নাই, ব্যবসায়ী তার ব্যবসার ভিতরে শান্তি নাই, চাকরিজীবী চাকরি জীবনে শান্তি নাই, কৃষক তার কৃষি নিয়ে শান্তিতে নাই, প্রবাসী প্রবাস জীবনে শান্তিতে নাই। এমনকি বর্তমানে আমাদের আমরা যারা ইমাম, ইমামতির ভিতরেও শান্তি, কথা কন না। আমরা যে বক্তা, বক্তাগিরির জীবনেও শান্তি নাই। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শাখাতে অশান্তি, অশান্তি আর অশান্তি, অশান্তির কোনো শেষ নাই। উম্মতের উলামায়ে কেরাম বলেন, অশান্তি শুরু হয় নাফরমানি থেকে। অশান্তি শুরু হয় কিসের থেকে বলেন? আরো জোরে বলেন, কিসের থেকে? অশান্তি শুরু হয় নাফরমানির থেকে। বলেন তো দেখি, একজন মালিকের একজন কর্মচারী গোলাম, মালিক বলে দিছে তুমি এই এই কাজ করবা, এই এই কাজ করবা না। এখন যদি গোলাম মালিকের কথা মতো চলে, মালিক সন্তুষ্ট, সন্তুষ্ট হয়ে তাকে শাস্তি দিবে না পুরস্কার? আরে জোরে কয় না, পুরস্কার কি শান্তি না অশান্তি? শান্তি। পক্ষান্তরে গোলাম যদি মালিকের কথা না মানে, মালিক যেই রাস্তায় চলতে বলে গোলাম চলে না, মালিক যেই কাজ করতে বলে গোলাম করে না, এই গোলামের উপর মালিক সন্তুষ্ট না বেজার? বেজার হইলে কি পুরস্কার দিবে না শাস্তি? শাস্তি জিনিসটা কি শান্তি না অশান্তি? আমরা কি শান্তিতে আছি না অশান্তিতে আছি? যদি আমরা অশান্তিতে থাকি, বুঝতে হবে আমরা আমাদের মালিক আল্লাহর কথা মতো চলি না, আর আল্লাহর কথার বিপরীতে চলাই হলো নাফরমানি। আজকে আমরা নাফরমান, মালিক অসন্তুষ্ট হয়ে গেছে, এই জন্য মালিক আমাদের উপরে অশান্তির আগুন চাপায়া দিছে। আমাদের চতুর্দিকে অশান্তি, ব্যক্তিগত জীবনে কোনো শান্তি নাই, পরিবারে শান্তি।